Kim Namjoon শুধু একটি নাম নয়, এটা একটি অনুভব, একটি সাহস, একটি দিক নির্দেশনা। অনেক মানুষ নেতা হয়ে জন্মায় না, কিন্তু কিছু মানুষ এমন থাকে যারা ধীরে ধীরে নিজেকে গড়ে তোলে, ভুল থেকে শিখে, কষ্ট থেকে শক্তি নেয়, আর একদিন পুরো পৃথিবীর সামনে দাঁড়িয়ে বলে, I'm Kim Namjoon, I'm the leader of BTS. একবার ভেবে দেখো, সে ছিল এক সাধারণ কোরিয়ান ছেলে, মাটির মতো সাধারণ, কিন্তু মনের ভেতরে ছিল এক বিশাল আকাশ। সে বই ভালোবাসে, কবিতা ভালোবাসে, শব্দ দিয়ে নিজের কষ্ট আর স্বপ্ন আঁকে। আর আজ পুরো পৃথিবী তার লেখা শব্দে নিজেকে খুঁজে পায়। নামজুন শুধু র্যাপার নয়, সে একজন চিন্তক, একজন দার্শনিক, একজন শিক্ষক। তার কথাগুলো কানে পড়ে না, সোজা হৃদয়ে গিয়ে আঘাত করে। লাভ ইয়োরসেলফ, এই তিনটি শব্দে সে আমাদের হাজারটা ক্ষত সেলাই করে দিয়েছে। যখন আমরা নিজেরা নিজেদের ঘৃণা করি, লুকাই, অন্যেরা কি বলবে সেই ভয়ে আটকে যাই, নামজুন তখন আমাদের দিকে তাকিয়ে বলে, স্পিক ইয়োরসেলফ। তুমি কি জানো সে কতটা আত্মবিধ্বংসী চিন্তার মধ্য দিয়ে গেছে? কত রাত নিজেকে প্রশ্ন করেছে, আমি কি যথেষ্ট? আমি কি যোগ্য? কিন্তু সে থামেনি, হাল ছাড়েনি, সে নিজেকে ভাঙতে দেয়নি। সে নিজের ভয়কে মাইক ধরিয়ে দিয়েছে, আর ভয়কে হারিয়ে দিয়েছে গান দিয়ে। আজ যখন সে আনের মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেয়, আমরা শুধু একজন আইডল দেখি না, আমরা দেখি একজন ছেলে যে একদিন নিজের অস্তিত্ব নিয়েও সন্দেহ করত। আজ সেই ছেলেটাই পুরো প্রজন্মকে বলে, You were born to be real, not to be perfect. Kim Namjoon আমাদের শিখিয়েছে, একজন লিডার মানে শুধু সামনে থাকা মানুষ না, লিডার মানে সেই মানুষ যে সবার আগে আঘাতটা নিজের বুকে নেয়। সে নিজের অনুভূতি লুকায় না, কাঁদতে লজ্জা পায় না, ভুল স্বীকার করতে ভয় পায় না। সে আমাদের শিখিয়েছে, সফল হওয়া মানে নিখুঁত হওয়া নয়, সফল হওয়া মানে নিজের সাথে সৎ থাকা। যখন BTS বিশ্বের সবচেয়ে বড় স্টেজে দাঁড়িয়ে থাকে, নামজুন সবার আগে মাথা ঝুঁকিয়ে বলে, thank you. এই একটা শব্দেই বোঝা যায় সে কতটা মাটির মানুষ। তার নেতৃত্বে কোনো দম্ভ নেই, কোনো অহংকার নেই, আছে শুধু দায়িত্ব আর ভালোবাসা। সে ভাইদের শুধু গ্রুপমেট হিসেবে দেখে না, সে তাদের পরিবার হিসেবে ভালোবাসে। সে জিনের ভরসা, ইয়ঙ্গির শান্তি, হোসকের আলো, জিমিনের সাহস, তাহিয়ংয়ের অব্যক্ত অনুভূতি আর জংকুকের স্বপ্ন। নামজুন মানে একটি ছাতার মতো মানুষ, যে নিজে ভিজে অন্যদের বৃষ্টি থেকে আড়াল করে। আজ আমরা যারা হতাশ, ভাঙা, ক্লান্ত, আমরা সবাই কোনো না কোনো সময় তার কথায় বাঁচার শক্তি খুঁজে পেয়েছি।
সে আমাদের শিখিয়েছে, তুমি ছোট হতে পারো, দরিদ্র হতে পারো, ভয় পাওয়া মানুষ হতে পারো, তবু তুমি মূল্যবান, তবু তুমি যথেষ্ট। Kim Namjoon আমাদের প্রমাণ করেছে, শব্দ দিয়ে মানুষ গড়া যায়, ভালোবাসা দিয়ে ইতিহাস লেখা যায়। আজ সে কোনো দেশের নয়, আজ সে পুরো পৃথিবীর। আজ সে শুধু BTS এর লিডার নয়, আজ সে আমাদের আত্মার ভাষা। Namjoon, তুমি শুধু আমাদের আইডল নও, তুমি আমাদের সাহস, আমাদের আশ্রয়, আমাদের বিশ্বাস। জেলিগ লাইনান হংসং ডংসিংওয়া হাম ইসুয়ু Namjoon forever as ARMY. We didn't just find an idol in you. We found ourselves. Thank you for existing. Thank you for leading. Thank you for being you. Kim Namjoon, our leader, our voice, our reason to believe.